ওম মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ শ্রীমাধবম। বেদান্ত প্রবচন। মায়া সম্বন্ধে বেদান্ত কি বলছেন? তং দুর্দশং গূঢ়মনুপ্রবিষ্টং গুহাতীতং গহ্বরেষ্ঠং পুরাণম অধ্যাত্মযুগাধিগমেন দেব্যং মত্যাধীরহর্ষশোকৌ জাহাতি। মর্মানুবাদ। এই সম্পূর্ণ জগৎ সংসার এক অত্যন্ত দুর্গম গহন অরণ্যের তুল্য, অর্থাৎ এর মধ্যে ঢোকা এবং বেরোনো খুব শক্ত। কিন্তু পরব্রহ্ম পরমাত্মেশ্বর শ্রী ভগবানের দ্বারা পরিব্যাপ্ত হয়ে আছেন এবং পরিপূর্ণ হয়ে আছেন। সেই সর্বব্যাপী সর্বত্র সকল পদার্থে অনুপ্রবিষ্ট হয়ে আছেন। সমস্ত পদার্থতে তিনি ঢুকে আছেন। সমস্ত জগতে তিনি অব্যক্ত স্বরূপে পরিব্যাপ্ত হয়ে আছেন। অব্যক্ত থেকেও তিনি পরিব্যক্ত হয়ে আছেন। পরিব্যাপ্ত অর্থাৎ তিনি যেমন গোচর আবার গোচর নয়। সমস্ত প্রাণী পরমাত্মাতেই অবস্থিত, কিন্তু তিনি সেসবের অবস্থিত নন এবং ওই প্রাণীরাও তাতে অবস্থান করেন না। সকলের হৃদয় রূপ গুহায় তিনি নিত্য বাস করেন। এই পরমাত্মা শ্রী ভগবান জ্যোতি সকলের জ্যোতি এবং অজ্ঞান রূপ অন্ধকারের ঊর্ধ্বে বলে কথিত। সেই জ্ঞান স্বরূপ জ্ঞেয়তত্ত্ব জ্ঞানের দ্বারা লভ্য, তিনি জ্ঞানের দ্বারাতেই তাকে লাভ করা যায় এবং সকলের হৃদয়ে বিরাজমান। তিনি নিত্য সঙ্গে থাকলেও মানব তাকে তাকে দেখতে পায় না, কারণ তিনি নিজের মায়ার দ্বারা আবৃত। কাজেই অতিশয় তিনি গোপনীয়। পরম ব্রহ্ম পরম পুরুষ পরমাত্মা শ্রী ভগবানের উক্তি, যেসব মূঢ় ব্যক্তি আমাকে অজ অর্থাৎ জন্মরহিত এবং অবিনাশী রূপে যথার্থভাবে জানে না, মানে না, তারা যোগমায়ার দ্বারায় আচ্ছন্ন থেকে আমি তাদের সামনে প্রকাশিত হই না। শ্রী ভগবান গীতায় বলেছেন পনেরো অধ্যায়ের পনেরো নম্বর শ্লোকে, সর্বস্ব চাহং হৃদি সন্নিবিষ্ট মত্যাহ স্মৃতি জ্ঞানমপোহনঞ্চ বেদৈশ্চ সর্বৈরহমেব বেদ্য বেদান্তকৃদ্দেব বিদেব চাহম।
আমি সকল প্রাণীর হৃদয় অন্তর্যামী রূপে বিরাজমান বা অবস্থান করি। আমা হইতেই জীব স্মৃতি জ্ঞানের উদয় হয় এবং সমস্ত সংশয় আদি রহিত হয় এবং সমস্ত দোষের নাশ হয়। আমি চার বেদের জ্ঞাতব্য, অর্থাৎ আমাকে জানার বিষয়, এবং বেদান্তের কর্তা আমি। শ্রী ভগবান বললেন, আমি যোগমায়ার দ্বারা আচ্ছন্ন, আমাকে দেখতে পায় না। একটু ব্যাখ্যান বলি। শ্রী ভগবানের প্রেমী ভক্ত নারদজির মনে প্রশ্ন জাগল যে এই মায়া কি, এই মায়া কাহাকে বলে, এই মায়ার রূপ কি? তিনি অনেক চিন্তা করলেন, চিন্তা করে এর মীমাংসা করতে পারলেন না। না পেরে সেই বৈকুণ্ঠপতি ভগবানের বৈকুণ্ঠ ধামে হাজির হলেন। নারদজিকে দেখেই ভগবান বলছে, নারদ এসো এসো, নারদ এসো। কি সংবাদ নারদ? ভগবানের চরণতলে বসে নারদজি প্রশ্ন করছেন, প্রভু এই মায়া কেমন, মায়া কাহাকে বলে, মায়ার রূপই কি? সে ভগবানের মুখপদ্মে হাসি। সে হাসি বলতে চাইছে, নারদ তুমি যা প্রশ্ন করলে খুবই শক্ত, আমি যাকে না জানাই সে মায়া বুঝতে পারে না, জানতে পারে না। তারপর ভগবান বললেন নারদজিকে, নারদ তুমি কি মায়াকে জানতে চাও? তখন নারদজি বললেন, হ্যাঁ প্রভু, আমি একটু মায়াকে জানতে চাই। ভগবান বললেন, চল তোমাতে আমাতে মর্তধামে গিয়ে ঘুরে আসি। এই মর্তধাম এখানে আমরা বাস করি, এই ধামে এসে ঘুরে ঘুরে ভগবান ক্লান্ত হয়ে একটি গাছের ছাওয়ায় বসলেন। বসে নারদজিকে বলছে, নারদ আমি খুব ক্লান্ত, আমার খুব জল পিপাসা পেয়েছে, আমাকে একটু জল খাওয়ানো গো নারদ। নারদজি বললেন, প্রভু জল পিপাসা তো আমারও পেয়েছে, আচ্ছা আপনারও পেয়েছে, ঠিক আছে আমি আমিও জল খেয়ে আসি আর আপনার জন্য জল নিয়ে আসি। এই কথা বলে ভগবানকে ওই গাছতলায় বসিয়ে রেখে নারদজি জলের খোঁজে বেরোলেন। খুঁজতে খুঁজতে জল খুঁজতে খুঁজতে দেখতে পেলেন একটা বিরাট সরোবর। সেই সরোবরে চারিদিকে অনেক ফলের গাছ এবং অনেক ফুলের গাছ, সব ফল ধরে আছে, বিচিত্র রকমের ফুল ধরে আছে এবং সরোবরটির মধ্যে বিভিন্ন রঙের পদ্ম ফুটে আছে। খুব মনোহর মনোরম জায়গা। নারদজি এও দেখতে পেলেন একটি সুন্দর ঘর সেই পুকুরের পাড়ে। নারদজি ভাবলেন যে ঘর যখন আছে তখন এর মধ্যে মানুষও আছে। উনি কাছে এগিয়ে গেলেন, গিয়ে ডাকছেন, ঘরে কেউ আছেন? ঘরে কেউ আছেন? এই শব্দ শুনে ঘর থেকে একটি অনিন্দ্য সুন্দরী নারী মূর্তি বেরিয়ে এলো। তখন নারদজিকে সেই নারী মূর্তি বলছেন, কাকে চাই? আপনি কি বলছেন বলুন। নারদজি সে অনিন্দ্য সুন্দরী মনোহারিণী সেই নারী মূর্তিকে দেখে মুগ্ধ হয়ে গেলেন। নারদজি কিছুক্ষণের জন্য সম্বিত হারালেন। সম্বিত ফিরে পেয়ে আবার বললেন, আমি একটু জল খাবো, একটু জলের জন্য এসেছি। আপনি ও জল খাবেন? আসুন আসুন আসুন। নারদজিকে সেই ঘরে নিয়ে গিয়ে সে অনিন্দ্য সুন্দরী নারী মূর্তি বসতে জায়গা দিলেন। নারদজি বসলেন। অনেক রকমের ফল মিষ্টান্ন দিয়ে নারদজিকে সেবা দিলেন, জল দিলেন। নারদজি সেবা করবেন কি, সে মনোহারিণী অনিন্দ্য সুন্দরী নারী মূর্তি দেখেই নারদজি মুগ্ধ। তো নারদজি ভাবছেন, এমন সুন্দর থাকতে পারে, হতে পারে। যাই হোক, নারদজি জল খেলেন, ফল জল খেলেন। খাওয়ার পর দুজনের মধ্যে আলাপন সৃষ্টি হলো, অর্থাৎ কথাবার্তা শুরু হলো। এই কথাবার্তার মধ্যে নারদজি এত আসক্ত হয়ে পড়লেন তার মধ্যে, তার এই আপ্যায়নে, তার এই আদরে, অভ্যর্থনায় নারদজি খুব সন্তুষ্ট এবং তার প্রতি একটি আসক্তি তৈরি হলো। আসক্তি তৈরি হওয়ার সঙ্গে সঙ্গেই নারদজি তার সঙ্গে রয়ে গেলেন। কিছুদিন গত হলো। একদিন প্রবল ঝড়, সেই ঝড়ে সেই ঘর উড়ে গেল। সনিন্দ সুন্দরী নারী মূর্তি কোথায় উধাও হয়ে গেল। নারদজি সেই পুকুর পাড়ে বসে বসে কাঁদছেন আর ভাবছেন, আমি কি দেখলাম, আমার কি হলো। এমন সময় ভগবান এসে বলছেন, নারদ, আমার জল কই নারদ?
ভগবানকে দেখে ভগবানের শ্রীচরণ কমলে দণ্ডবত প্রণাম করে বলছে, প্রভু গো, তুমি আমাকে কি দেখালে, আমি কি দেখলাম, আমি যে হারিয়ে গেছিলাম, তোমার কথা যে আমার মনেই ছিল না। তখন ভগবান বলছে, নারদ, তুই বলেছিলে না যে আমি মায়া কেমন, মায়ার রূপ কি, মায়া কাকে বলে, এই এই হচ্ছে আমার মায়া। ভগবান নারদকে সঙ্গে নিয়ে বৈকুণ্ঠ ধামে যাত্রা করলেন। তো বেদান্ত মায়া সম্বন্ধে কি বলছেন? ম্রিয়তে হনেন ইতি মায়া। শ্রী পরম পুরুষ সর্বশক্তিমান শ্রী ভগবানের যে শক্তি অমেয় অর্থাৎ অনুমান রহিত, পরিমাণ রহিত, অব্যক্ত অর্থাৎ ব্যক্ত করা যাবে না, বলা যাবে না, সেই অসীমকে অর্থাৎ অনন্ত সেই শক্তিকে দেশ ও কালের সীমার মধ্যে দিয়ে মিত করে অর্থাৎ মিশিয়ে প্রদান করেন, তাই মায়া। এই মায়া দু প্রকার, যোগমায়া, মহামায়া। যোগমায়া শ্রী ভগবানের অন্তরঙ্গ মায়া, এই মায়া শ্রী ভগবানের সঙ্গে যোগাযোগ করিয়ে দেন। দুই, মহামায়া, এটি ভগবানের বহিরঙ্গ মায়া। এই মায়া শ্রী ভগবানকে ভুলিয়ে দিয়ে জীবকে এই সংসারে আবদ্ধ করে রাখে। শ্রী ভগবান গীতায় বললেন আঠারো অধ্যায়ের একষট্টি নম্বর শ্লোকে শ্রী ভগবান বললেন অর্জুনকে, ঈশ্বর সর্বভূতানাং হৃদেশে অর্জুন তিষ্ঠতি ভ্রাময়ন সর্বভূতানি যন্ত্ররূঢ়ানি মায়ায়া। হে অর্জুন, শরীরূপ যন্ত্রের আরূঢ় সকল প্রাণীকে, আরূঢ় আমি বসে আছি শরীরূপ যন্ত্রে, সকল প্রাণীকে অন্তর্যামী পরমেশ্বর তাদের কর্মানুসারে নিজ নিজ দ্বারা চালিত করে সকল প্রাণীর হৃদয়ে স্থিত রয়েছেন। তাহলে এই যে মায়া, এই মায়ার থেকে কি আমাদের কোনো পরিত্রাণ নেই? আমরা আমরা ত্রাণ পাবো না, আমরা মুক্ত হতে পারবো না? তাই ভগবান পরের শ্লোকে বললেন, সতেরো অধ্যায়ের চোদ্দ নম্বর শ্লোকে বললেন, দৈবীঝোষা গুণময়ী মম মায়া দুরত্তয়া মামেব যে প্রপদ্যন্তে মায়া মেতং তরন্তি তে। হে অর্জুন, আমার এই অতি অদ্ভুত ত্রিগুণাত্মিকা মায়া অর্থাৎ সত্য রজ তম নামক এই যে দুস্তর মায়া, যাকে পার হওয়া খুব মুশকিল, যারা আমাকেই কেবল আশ্রয় করে, আমাকেই ভজনা করে, আমাকে ভালোবাসে, আমাকে খুব শক্ত করে ধরে, শক্ত করে ধরে আমি ছাড়া যে প্রেমী ভক্ত আর কিচ্ছু জানে না, এই দুস্তর মায়ার বন্ধনতে তিনি মুক্তি লাভ করেন। তাই তাঁর দর্শন দুর্লভ। যে শুদ্ধ বুদ্ধ মুক্ত ভক্ত নিজ মন বুদ্ধি নিত্য নিরন্তর তাঁরই চিন্তায় ব্যাপিত রাখেন, শুধু তিনিই এই পরমেশ্বরকে লাভ করে চিরতরে সুখ দুঃখ থেকে মুক্ত হন। তার হৃদয় থেকে শোক, মোহ, আসক্তি এই বিকারগুলি সমূলে বিনষ্ট হয়। সেই ভগবানের প্রেমী ভক্ত। জয় শ্রীকৃষ্ণ।